সো তোমরা দেখতেই পেলে সকালবেলায় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এদিকে পুচকু এখনও ঘুম থেকে ওঠেনি, তো ফ্রেশ হচ্ছিলাম, ওকে খেয়াল রাখছিলাম, ঘুম থেকে উঠে আবার কান্না করে, তাই জন্য আমি ওর কাছে বসেছিলাম। তোর বাবা গেছিলো মর্নিং ওয়াকে, মর্নিং ওয়াক থেকে ফিরলে আমি নিচে আসবো। আর আজকে আমার প্রচুর কাজ, তো ওর বাবা চলে এসেছে যেই তখনই আমি নিচে এসে সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছিলাম টুকটাক। তো এদিকে দেখো সব গুছিয়ে নিচ্ছিলাম। এরপরে কটা ভেজা জামা কাপড় ছিল সেগুলো নিয়ে শুকোতে। সকাল সকাল খুব সুন্দর রোদ উঠেছে, তো জামা কাপড়গুলো মেলে দিলাম, তো এগুলো শুকিয়ে যাক। তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে রান্না করার জন্য, তো তোমরা দেখতে থাকো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
তো রান্নাঘরে দেখো সমস্ত কিছু আমি রাতেই গুছিয়ে রেখে গেছিলাম, ধোয়া টোয়া আমি রোজ রাতেই তাই করি, সব কিছু ধুয়ে মুছে রেখে যাই। এদিকে জানালাটা খুলে নিলাম। আজকে হলো রথযাত্রা, তো সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এদিকে রান্নাঘরে দেখো সব গুছিয়ে রেখেছিলাম, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এদিকে আজকে আমি বেশি কিছু রান্না করব না, পট ভাত বসিয়ে দেবো। এদিকে আমি চালটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। এই দেখো এদিকে ভাতটা হয়ে যাক তাড়াতাড়ি। থেকেই ভেবেই নিয়েছিলাম যে সয়াবিন রান্না করবো, তো এদিকে দেখো সয়াবিন নিয়ে আমি জল দিয়ে তারপরে এদিকে সিদ্ধ করতে বসিয়ে দেবো, মানে একটু ভাপ দিয়ে নেবো, তাহলে ভালো নরম হয়। এদিকে পটল কেটে নিয়েছিলাম, তারপরে ভাজা শুরু করে দিয়েছি। এদিকে সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, দেখো আলুটাও সেদ্ধ করে নামিয়ে রেখে দিয়েছি, ভাতটাও ভুর দিয়ে রেখেছি, সমস্ত কাজ আমার গোছানো। আর থালা বাসন ছিল সেগুলো আমি ধুয়ে নিয়েছি। আর সয়াবিনের জন্য নিরামিষ মশলাটাও গোছানো, কারণ আজকে নিরামিষ রান্না করব, আজকে রথের দিন তো, আর আমরা একটা পুজো দিতে যাব, সত্যনারায়ণের পুজো, ওই জন্য। তারপর আমি চলে গেলাম একটুখানি ঠাকুর ঘরের দিকে, যে আমার শাশুড়ি মা পুজো দিচ্ছে আর কী কী করছে দেখে আসি। তো এই দেখো আমাদের মন্দির একটু দেখিয়ে দিলাম। এই দেখো মায়ের পুজো করা হয়ে গেছে, তো মা চলে গেল প্রসাদ নিয়ে।
এই দুটো দিয়া।
তো বলছিল তুমি কি ছবি তুলতে আসছো, তাহলে ঠিক আছে আমি প্রসাদটা আবার দিয়ে আসছি।
হয়।
তো আবার চলে আসলো মা।
ভিতরেই চলে।
এদিকে আমি মন্দিরে উঠছি, উঠে তোমাদেরকে দেখাচ্ছি পুজো করেছে আজকে। মায়ের আটটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা আমার এদিকে রান্নাও প্রায় হয়েই যাবে একটু পরে।
দাও।
এই দেখো দরজা টরজা দিয়েই গেছিলো, পরে এসে গুছোবে বললো, এখন গেল ঘরে। দেখো কত সুন্দর লাগছে না। আর এদিকে দেখো আমাদের রথের ঠাকুর আছে, জগন্নাথ, সুভদ্রা, বলরাম সব আছে। এদিকে দেখো সব কিছুই দেখতে পারবে তোমরা, আর অনেকগুলোই ঠাকুর আছে। তারপরে আমি একটু ছবি তুলতে ভিডিও করতে এসেছিলাম ঠাকুর ঘরে, একটু প্রণাম করে গেলাম সকাল সকাল। এই দেখো প্রসাদটা নিয়ে গেছিলো সবাই, সবাইকে দেবে বলে।
টোপরগুলো আর একটু ওই পাড় দিলে ওই যেরকম ওই সুভদ্রা যেরকম হয়েছে, ওরকম হলে ভালো হতো। কিন্তু টোপর নাই, আর একটু বড় দরকার।
जहाँ नहीं जाना था वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना जाने ना भाले ना दाए
সেই টোপরগুলো বুঝতে হবে।
কোথায় যাচ্ছ তুমি বল নিয়ে? আর এদিকে দেখো আমার সয়াবিন রান্না কমপ্লিট, খুব সুন্দর হয়েছে না দেখতে, খেতেও অবশ্য ভালোই হবে মনে হচ্ছে। সো আমি আজকে উপোস আছি, ওই জন্য টেস্ট করে দেখতে পারিনি। আর করেছি পটল ভাজা, আর দিয়েছিলাম আলু সেদ্ধ, ব্যাস এইটুকুই, কারণ আমরা দুপুরে একবারই খাবো আর রাতে আবার আমাদের ইনভাইট আছে, তো তোমাদের সমস্তটা দেখাবো আজকে। আর করেছিলাম সয়াবিন ভাজা, আমার খুব ভালো লাগে তাই জন্য। ঝটপট আমার নটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি স্নান টান করে রেডি হবো, পুচকুকে রেডি করাবো, সমস্ত অনেক কাজ আছে আজকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। উফ, প্রচুর ঘেমে গেছি আমি, খুব কষ্ট হয়ে গেল তাড়াহুড়ো করে রান্না করতে করতে। এদিকে রান্না করে সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করে থালা বাসনগুলো সব মেজে গুছিয়ে রেখে তারপরে আমি বেরোবো। তো দেখো তোমরাই সুন্দর করে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি, কারণ এরকম ছাড়া ভালো লাগে না। এদিকে বলে দিলাম রান্নাঘর বাই বাই আজকের মতো। তারপরে এদিকে দেখলাম বর সব পুজোর জিনিস বাজার করে নিয়ে এসছে।
মিষ্টি কই?
এখানে ছিল খই, মিষ্টি, গুড় আরও কিছু। আর এদিকে সকালের প্রসাদটা এই দেখো কত সুন্দর, ভালো লাগছিলো, কিন্তু আমি আজকে উপোস। তো সকালবেলায় খাই সিদ্ধ ভাত, আলু সিদ্ধ দিয়ে আর মিষ্টি আলু সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছিলো ঠাম্মি, আর কাকার ওপরে বসেছিল। আর এদিকে দেখো প্রসাদটা একটা ছবি তুলে নিলাম, কত সুন্দর, সবাই খেয়ে নিও। আর এদিকে আমি নেল পালিশ পরতে বসে গেছি, পুচকু বলছে আমিও পরবো, আঙুল দিয়ে বসেছিল,
পাপা নেবে তুমি নেল পালিশ? এই নাও। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
একেবারে হাত পেতে বসে আছে নেল পালিশ পরবে বলে। বলছে এটাই দাও, এই আঙুলে দাও, ওই আঙুলে পরিয়ে দাও, এইটাই দাও, সুন্দর, কত সুন্দর, ওয়াও এইসব বলছিল। তো ওকে একটু দিয়ে দিলাম, খুব খুশি হয়ে গেল। দেখো এবার দেখছে কোনটাই দেবে কোনটাই দেবে, আবার বলছে এইটাই দাও। এবারে আমি ঝটপট স্নান সেরে চলে আসলাম, শাড়িটা একটু পরে নিয়েছি, এখন আঁচলটা এখনও ঠিক করতে পারিনি, চুলটা শুকিয়ে নিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে গোটা চুল শুকোতে পারিনি, একটু শুকিয়ে নিয়েছি, কারণ আমার ঠান্ডা লেগে যায়, ওই জন্য একটু হালকা করে ভেতর দিকটা বেঁধেই যাবো, এই গরমে ছেড়ে যাওয়ার তো উপায় নেই।
রে। দিশাহারা কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा।
Hello guys, welcome back to our channel Tanu's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর রথযাত্রা উপলক্ষে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এই দিনটা সবার ভালো কাটুক। আর এখন দেখো আমি রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরোবো পুজো দেওয়ার জন্য, মাজদিয়া বাজার যাব। তো সেখানে আমাদের একটা দোকান আছে, সেটাই পুজো দেওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো আজকের ভ্লগটা। বাই। এদিকে পুচকুকে রেডি করে দিচ্ছিলাম তাড়াহুড়ো করে, আমি রেডি হয়ে গেছি। ওকে ওর ঠাম্মি দুধ খাইয়ে দিয়েছে, এরপরে রেডি করে নিয়ে আমরা বেরোবো। দেখতে থাকো তোমরা ভ্লগটা।
উঠে দাঁড়াও। এই নাও দাদার ফোন নাও। সে ঘর মোছা নিয়ে আসে।
তো সব কিছু আমাদের রেডি ব্যাগে করে নিয়ে নিয়েছি। এই যে কলা গাছ, এই যে এর মধ্যে সব কিছু রয়েছে। এদিকে কাকিমা বেরিয়ে যাচ্ছে ওনার বাপের বাড়ি, আজকে ইনভিটেশন, মানে আমাদেরও আছে, আমরাও যাবো বিকালবেলায়। তো তো ওনার ভাইয়ের মেয়ের, মানে মামা হয়, মামার মেয়ের আজকে অন্নপ্রাশন। তো ওরা বেরিয়ে যাচ্ছে দুপুরবেলা, তো আমরা পরে যাব বলছিলাম যেতে, তো বলছে হবে না এখন, সবাই বলছে। অটোতে উঠে গেছি, তারপরে আমরা চলে যাচ্ছিলাম আমাদের উদ্দেশ্যে, মানে মাজদিয়া বাজারে। এসেই ছটপট আমরা অনেক কাজ করে নিয়েছি, ঘরটর মুছে নিয়ে এখানে সব কিছু রেখে দিয়ে তারপরে মা বসে গেল নারকোল কুড়িয়ে তারপরে নারকোল একদম কঠিন হয়ে যায়।
আমি কালকে একটা এসে বসে
ফল টল সব কেটে রেডি করে দিয়েছি। এদিকে পুজোর জন্য সব জোগাড় হচ্ছে, এদিকে প্রায় হয়ে গেল। তারপরে সব গোছানো রেডি, এরপরে আমাদের পুজো শুরু হয়ে যাবে।
কালাভ্রাবাং কটাক্ষৌররিকুলো বর্ধেন্দুরেকং শঙ্খচক্রচবানাম কৃষিকমপি কর রুদ্রন্তি ত্রিনেত্রং সিংহস্কন্দ ধীরোড়াং নমঃ।
এদিকে ঠাকুর স্নান করতে দেরি হয়েছিল, এনে দিয়েছি এবার।
জয় দুর্গায় নমঃ দুর্গং নমঃ জয় দুর্গায় নমঃ নমঃ জয় দুর্গায় রূপদীপং নমঃ জয় দুর্গায় নমঃ নবদুর্গাং নমঃ জয় সাধুরে সাধু নেত্রম ভবে গৌরী নারায়ণী নমস্তুতে। ভক্তি বাসন্ত।
সারাদিন তো উপোস, তাই জন্য আমি একটু প্রসাদ খেয়ে নিয়েছি। এদিকে আমার শাশুড়ি মাও খেয়ে নিল, এদিকে আমার বড় একটু প্রসাদ খেয়ে নিচ্ছিলো। খেয়ে টেয়ে নিয়ে এবার আমরা বেরিয়ে যাব। তো আমরা বেরিয়ে গেলাম, এই দেখো। তারপরে সব প্রসাদ প্রসাদ গুছিয়ে নিয়ে ওখান থেকে সব বের করে নিয়ে চলে যাচ্ছি মন্দিরে।
হ্যাঁ।
আজকের ব্লগটা এই পর্যন্তই, বাই বাই সবাইকে।